আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি নতুন ডিজাইনের নেটের মধ্যে একটা হাফ সেমিজ। খুবই সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে নেটের পোর্শনে, আর নেটের কাপড় হওয়ার কারণে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। এটা দিয়ে বাতাস চলাচল করবে, খুবই ভালো একটা সাপোর্ট দিবেন। পিছনে কিন্তু এরকম কাপ সাইজ করে দেওয়া আছে, আলাদা একটা কাপড় করে দেওয়া আছে। আর এখানে ফুল বডিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি স্টিচ কাপড়টা, খুব সুন্দর আপনার বডিটা শেপে থাকবে, বডিটা সাপোর্টও দিবে। 32 থেকে 38 সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন। কাঁধে ফুল একটা, কাঁধে হচ্ছে মোটা করে বেল্ট করে দেওয়া আছে, যাতে হচ্ছে আপনার সাপোর্টটা খুব ভালো হয়। আর কাঁধে কিন্তু ব্যথা হবে না, খুব সফট একটা কাপড়ের মধ্যে হবে। আর নিচের বেল্টটাও চওড়া, যাতে আপনার সাপোর্টটা খুব ভালো হয়। আর হচ্ছে খুবই আরামদায়ক হবে। যারা হচ্ছে ব্রা পরতে পারে না, হুক পরতে পারে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। অনেকেই জিজ্ঞেস করেন, আপু এটা পরলে কি আলাদা ব্রা পরা লাগবে? না, এটাই ব্রার কাজ করবে, এটা পরলে আর আলাদা ব্রা পরা লাগবে না। 32 থেকে 38 সাইজের আপুরা এটা নিতে পারেন। যারা সবসময় ক্যারি করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর গেঞ্জি সিস্টেমের মতো পরতে পারবেন, কোনো হুকের কোনো ঝামেলা নাই, কোনো আর কি ফিতার ঝামেলা হবে না, কোনো কিছু ঝামেলা নেই, আপনারা কিন্তু নিতে পারেন। এটা অনেকগুলো কালার আসছে। এটা পিচ কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা আকাশি কালার। আর কিন্তু ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনার পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে অর্ডারটা প্লেস করে দিতে পারেন ওটিপির মাধ্যমে। আর হচ্ছে আপনারা কিন্তু আমাদের প্রচুর নতুন নতুন কালেকশন আসছে, আমাদের পেজে কিন্তু সাথেই থাকতে পারেন। আর এটা হচ্ছে স্কিন কালার। আর Inner Sense Bangladesh সবসময় আপনাদের বেস্ট কোয়ালিটিটা দিয়ে থাকে, সুতরাং আপনারা আমাদের পেজের সাথেই থাকবেন। আর এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে রেড কালার। যার যেটা লাগবে আমাদের কিন্তু ইনবক্স করে দিবেন। 32 থেকে 38 সাইজের আপুরা পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড একটা বেবি সাইজের আর কি পেন্টি, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। আর খুবই হচ্ছে সুদিং কালারেরগুলো বেবিদের জন্য একদম 25 কোমর থেকে 32 কোমর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল হবে। খুবই একটা সফট কাপড়, দেখেন খুব পাতলা নরম কাপড়, যাতে হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। আর এটা আলাদা করে কিন্তু একটা ডাবল করে কাপড় করে দেওয়া আছে। আর খুবই সফট, রেগুলার ইউজ করতে পারবে বা যে কোনো জায়গায় পরেও যেতে পারবে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে এবং সহজে কিন্তু বাতাস চলাচল করবে, কোনো ধরনের অস্বস্তিকর অবস্থা হবে না। এটার তিনটা চারটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে কালো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক অফ হোয়াইট টাইপের আর কি কালার। তো সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর পেন্টি কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ পেন্টির কালেকশন। আপনারা কিন্তু প্লাস সাইজের আপুরা ছোট বাচ্চাদের জন্য যাদের জন্য নিতে চান আমাদের পেজে ভিজিট করতে থাকেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।